উন্নতির সম্ভাবনা আছে এবং আমাদের এখানে বড় ক্যাপিটাল তো আসছে না, তার ফলে ছোট ছোট ইউনিট, তার মধ্যে দিয়ে আমাদের অর্থনৈতিক বৃদ্ধি সম্ভব বলে আমার বিশ্বাস। এবং এই এই ব্যাপারে অন্তত দুটো স্টেট আমাদের পথ দেখাতে পারে, একটা কেরালা, একটা তামিলনাড়ু। এরা একেবারে ছোট ছোট ইউনিটরা ভীষণ উন্নতি করেছে। আমাদের এখানে যেটা মূল সমস্যা আমার ধারণা, সেটা হচ্ছে লেবার প্রোডাক্টিভিটিটাকে বাড়াতে হবে। তার জন্যে আমাদের উপযুক্ত ট্রেনিং, প্রশিক্ষণ, শিক্ষা ইত্যাদি দরকার। আমাদের এখনও এখানে এটা একটা মানে দুদিকে কাজ করে। হায়ার সেকেন্ডারি অবধি, মানে হায়ার সেকেন্ডারি পাস এইরকম সিটিজেনের সংখ্যা অল ইন্ডিয়া লেভেলের থেকে কম, মানে প্রপোর্শন। তো হায়ার সেকেন্ডারিটা তো মিনিমাম, সেটা পাস না করলে একটা সংস্থায় কাজ করবে কি করে? সে তো ইনস্ট্রাকশন পড়ে বুঝতে পারবে না, খানিকটা অঙ্ক জানতে হবে, খানিকটা সাধারণ জ্ঞান ইত্যাদি। তো আমার মনে হয় এই এডুকেশনের দিকটা একটু ভাবা উচিত। কিন্তু আমি সব মিলিয়ে বলবো যে এই মাঝারি ক্ষুদ্র শিল্পের বিপুল সম্ভাবনা আছে পশ্চিমবঙ্গে এবং সম্ভবত আমাদের এই পথেই যেতে হবে।